নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আজকে একদম একদম নতুন জিনিস রান্না করব। আজকে কিন্তু রান্না করতে করতে তোমাদের বলবো, রান্না করতে রান্না করে চলো। আর হচ্ছে যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর আমার ভিডিওটা একটু কমেন্ট করবা। আর প্রথম ভিডিও দেখতে দেখতে কিন্তু অনেকে কিন্তু লাইক করা ভুলে যাও, প্রথমে লাইকটা করবা, লাইকটা করে ভিডিও দেখা স্টার্ট করবা। তো চলো রান্নাঘরে যাই। আজকে কিন্তু বলবো না আমি কি রান্না করতেছি, আর দেখতে দেখতে সব দিদিভাইরা, ভাইরা, বোনেরা সবাই ভিডিও দেখতে দেখতে তারপরে চলো, ভিডিও কিন্তু আজকে মিস করবে না। আজকে একদম নতুন রেসিপি রান্না করতেছি, চলো রান্না করে যাই। আর আমার গেঁদা ফুল দেখো কত বড় হয়েছে, এই দেখো কত বড় গেঁদা ফুল হয়েছে, একদম গোলাপ ফুল। দেখেছো কি সুন্দর আমার গেঁদা ফুল হয়েছে। সব জায়গায় করি হচ্ছে, দেখো এই যে করি, এই যে করি, এই যে করি, এই দেখো করি, এই যে করি, এই দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগতেছে না তোমাদের কাছে বলো? আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে আমার গেঁদা ফুল। তোমাদের কাছে কিরকম লাগতেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানবা যে আমার গেঁদা ফুল কিরকম, কত সুন্দর গেঁদা ফুল হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। চলো রান্নাঘরে যাই। এই দেখো পেঁয়াজ রসুন বাছা শুরু করে দিই। আর এই রসুন পেঁয়াজটা ঘরে আমরা খাওয়া ঘরে আমরা খাইছিলাম, কালকে রাত্রে আমি রান্না করছিলাম। রান্না করতে বলতে চিকেন বানাইছিলাম ঘরে, কালকে রাত্রে চিকেন কষা বানাইছিলাম, তার থেকে অর্ধেক রেখে দিছি। চারজন মানুষ তো অল্প একটু রান্না করছি রয়েছে। এই দেখো আবার অর্ধেক রেখে দিলাম, আমার একটাই হয়ে যাবে। তো ওই অর্ধেক দিলাম, আর এই অর্ধেকটা কালকেরা কাটা ছিল নষ্ট হয়ে যাবে করে ওই অর্ধেকটা আবার কাটিয়ে আমি দিয়ে দিলাম এর সাথে। আবার অর্ধেক রয়েছে, এই অর্ধেকটা আবার আমি দুপুরে রান্না করব। আর আমি সকালে নাস্তা বানাচ্ছি। নাস্তার জন্যে কি করতেছি দেখো, কিসের নাস্তা বানাচ্ছি আর কি করে নাস্তা বানাচ্ছি তোমরা অবশ্যই দেখো। আজকে কিন্তু একদম নতুন ভিডিও। এবারটা জল দিয়ে একটু ধুয়ে নেব পেঁয়াজ রসুনগুলো। আর রসুনগুলো দেখেছো বাছতেও বেশি সময় লাগে না, অনেক বড় বড়। তোমার দাদা ভাইরে আগের বেলা মেয়ে বলছে পিদ্দি পিদ্দি রসুন নিয়ে আইসো, বাছতে ঝামেলা হয়। এবারটা তোমার দাদা ভাই বড় বড় রসুন এনে দিচ্ছে, কেননা একার হাতে করতে হয় তো সময় লেগে যায়, ছোট ছোট রসুন সময় লেগে যায়, তার জন্য বড় বড় রসুন এনে দিচ্ছে। আমি ধুয়ে নিচ্ছি। আমি হচ্ছে যেটা বানাবো তরকারি সেটা হচ্ছে এই যে নিচ্ছি নিচ্ছি আমি দুই রকম কাটে। আজকে বলবো না, আজকে তোমাদের সামনে আমি দেখাবো। আমি কিন্তু নতুন রান্না করব।
কিরকম কুচাই নিচ্ছি তোমরা দেখো, এই দেখো কত সুন্দর কুচাই নিচ্ছি এটা। রসুনও ওরকম, এই দেখো রসুন আমি একটা রসুন দুই দুই কোয়া রসুন আমি কুচাই দিচ্ছি, রসুন কুচাই দিচ্ছি দুটো বড় দুই কোয়া রসুন বাটা করব। দেখো একটা বড় একটা আলু নিচ্ছি, আলুটা আমি ছালি নিচ্ছি, ছালে কেটে নেব। অন্ধকার করে আইছে, সকালবেলায় অনেক করে জামা কাপড় কাচেছি, এখন বাড়ি কি আবার দূরে যাওয়া লাগে নাকি? দুপুর টাইমে একটু ছিটাফোটা ছিটাফোটা আসতেছে বর্ষা। অনেকে ভিডিও দেখো, সাড়ে আটটার সময় লাইভে আসি, অবশ্যই কিন্তু তোমরা আসবা লাইভে। আর দুই তিন দিন আসিনি, তাও বলে দিচ্ছি দুই তিন দিন কেন আসিনি লাইভে। আমার ভীষণ জ্বর ছিল, আজকে শরীরটা একটু ভালো লাগতেছে, তার জন্য হচ্ছে দুই দিনও রান্নাও করতে পারিনি। আমার ভিডিও স্টার্ট ছিল বলে সেই ভিডিওগুলো ছাড়ছি ছাড়তেছি। আর হচ্ছে আজকের থেকে ভিডিও স্টার্ট করে দিছি। আর তোমরা কিন্তু বরাবর সাড়ে আটটার সময় লাইভে আসবা, লাইভে এসে আমার সাথে কথা বলবা। যারা অনেকে অনেক কথা থাকে, আর আর লাইভে এসে যা বোনেগের সাথে যা পরিচয় হয়েছে, কতগুলো বোনেগের সাথে, সত্যি বোনেরা খুব ভালো। সারাদিন কষ্ট করি, রান্না করি, কষ্ট ওই লাইভে আসলে সেই কষ্টটা থাকে না। কত ভালো মানুষ আসছে দুনিয়ায়, ভালো খারাপ তো সবই সব রকম থাকে, কিন্তু ভালো মানুষটা বেশি আছে। কেননা ভালো মানুষগুলো আমি বেশি দেখি, ভালো ওরা তোমাদের এই আশীর্বাদেই আমি এতদূর পৌঁছচ্ছি। আর তোমার তোমরা সবার আশীর্বাদ, বুনে গে তো আশি বুনে গে তো আশীর্বাদ নিচ্ছি, তাছাড়া কি বড়দের আমি হচ্ছে প্রণাম নিচ্ছি। প্রণাম নেওয়ার জন্য আজকে আমি এত দূর পৌঁছে যাচ্ছি, অনেক দূর পৌঁছাইছি। আর তোমাদের আশীর্বাদে আরো দূর পৌঁছাবো। বন বুনে গিয়ে বলতেছি, বুনে গিয়ে আশীর্বাদে অনেক দূর যাব। আর বড়দের সবার প্রণাম। তো চলো রান্না স্টার্ট করি। নিয়ে নিচ্ছি, এই দেখো গাবলায় এতটা ময়দা নিয়ে নিচ্ছি। এইবারে ময়দাতে কি কি দিচ্ছি তাই দেখো, এই দেখো চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। সকালের কিন্তু নাস্তা বানাচ্ছি, অবশ্যই কিন্তু দেখে নেওয়া কি করতেছি। এটা ভালো করে না মিক্স করে নিতে হবে। বন্ধুরা অনেক কথা বাইরে দেয়, দেখো মিক্স রে কি করছি আমি, মায়ে আমার শিখাই দিচ্ছে, আমার হচ্ছে না, আমি ভালো করে মাখাই নিচ্ছি, আমি আমি মাখাই নিচ্ছি।
আমাকে এখানে ভাষা যেটা সেটাই আমি বলতেছি। এ দেখো কত সুন্দর করে মাখাই নিচ্ছি, আর একটু মাখাই নেব। মাখানো হয়ে গেছে, এ দেখো দলা পাকিয়ে যাচ্ছে। এ দেখো এইবারটা আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা কত সময় ছেনেছি তোমাদের বলে দিচ্ছি। আমি দেখি লঙ্কার পাউডার আনতে ভুলে গেছি, তা সেত সময় আমি ছেনেই যাচ্ছি, মাই চলে গেছে ঘরের থেকে, ঘরের থেকে চলে গেছে, যাই লঙ্কা পাউডার নিয়ে চলে এসে তারপরে আবার ভিডিও স্টার্ট করছি। আর আর বেশি সময় ছানবো না, অনেক সময় ধরে ছেনে যাচ্ছি। হাসি লাগতেছে বন্ধুরা, বইছি কি করে দেখো উনুনের সাইডে হয়ে গেছে ছানা। এবারে রেখে দিচ্ছি। এতে অনেক কাজ, এখনো অনেক কাজ রয়েছে। যাতে মানে যত সময় আরেকটা জিনিস তৈরি না করতেছি তত সময় এটাই ঢাকা, আজকে কিন্তু বলবো না, সাথে সময় ওইটা ঢাকা থাকতে। আচ্ছা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখলে, লেখা দেখলে তোমরা অল্প অল্প করে বুঝেই যাবা যে আমি কি রান্না করতেছি। এবারে শুরু করি। মোদক বানাইছিলাম, মোদকের চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম। এই দেখো এতটা চালের গুঁড়ো তো আমার লাগবে না, তার এর থেকে আমি কিছুটা চালের গুঁড়ো আমি নেব। মাংস, কিসের মাংস? পোলট্রি মুরগি, চিকেন, চিকেনের মাংস। এবারে এতে আমি তুমি যে পেঁয়াজটা কুচাইছিলাম, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার মশলা শিলে বাটবো। বন্ধুরা চিকেনের সাইজ আমি কট্টুক কট্টুক করেছি, তোমরা যদি এর থেকে বড় করতে চাও, তোমাদের মানে এর থেকে বড় করলেই হবে না, মানে এর থেকে যদি ছোট করতে চাও তাহলে ছোট করতে পারো। আর এরকম সাইজ করলে আমার আমার কথা হচ্ছে কি আমি একটু গালে পড়লে একটু ভালো লাগবে, তার জন্যই আমি এই সাইজ করে নিচ্ছি। এই দেখো ছোট ছোট সাইজ, এই দেখো ছোট্ট ছোট সাইজ, এরকম সাইজ করে নিচ্ছি। এই দেখো একটু ময়দায় কম হয়ে গেছিলো, আর একটু ময়দা দিয়ে দিচ্ছি।
সুন্দর করে মাখাই নিচ্ছি মাংসটা। এইবারটা আমি কি করতেছি তাই দেখো বন্ধুরা, হাতে একটু আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, সাদা তেলটা ভালো করে মাখাই নিচ্ছি। এ দেখো সুন্দর করে, তোমরা যদি যেরকম সাইজ করে নিতে চাও, বড় করে নিতে চাও, কেউ ছোট করে নিতে চাও, আমি একদম হাতের মুঠোর সাইজ করে নিচ্ছি। উনুনটা জ্বালায় ভাজা স্টার্ট করে দিতে হতো, এক সাইডে বানাতে থাকতাম, এক সাইডে যদি ভাজা স্টার্ট করে দিতাম আরও ভালো হতো। তা যখন আরও একেবারে হাতে কাজ শুরু করে দিছি, আর উনুনে আর ধরবো না। আর লাইভে যদি না আসতাম তাহলে নাও জানতাম যে দুনিয়ায় মানুষ আমার কত ভালোবাসে। উনুনটা একটু ধরায় দেবো, থালে আর দেওয়া যাচ্ছে না। এবার আমি এই পাশে রেখে দিচ্ছি, দুটো তিনটে হবে। ধরাই দিচ্ছি, কড়াইটা বসাই দিই। এবারটা কড়াইটা গরম হোক, সাদা তেল দিয়ে দিচ্ছি। যে বানাচ্ছি তোমরা অবশ্যই বানাবা, বানায় খাইয়ে দেখবা, খাইয়ে দেখে তারপরে কমেন্ট করে তোমরা জানাবা যে কেমন জিনিস হয়েছে। আমি তো বানাচ্ছি, তোমরা তো আর আসতেও পারবা না, খালি দেখতেই হবে। আর তোমাদের তো ডাকলেও তোমরা আসবা না, ডাকলে আসবা, মানে কখন কি রান্না করবো সেই সময় পরে ভিডিও দেখার পরে বলে যে এই জিনিসটা হচ্ছে। তা তোমরা অবশ্যই বানায় খাই দেবো। ঘরে তো মাংস সবাই নিয়ে আসে, ঘরে ঘরে মাংস তো সবাই নিয়ে আসে, সবাই মাংস খায়, খালি যে আমি একা করি তা না, সব ঘরে ঘরে মাংস খায়, সবাই খায়, কেউ কম কেউ বেশি। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছি। এই কটা প্রথমে ভেজে নিই, নাড়া যাবে না, এই পিসটা হয়ে নুক, তারপরে হচ্ছে নাড়াবো।
এইবারটা আমি মশলা বাটা শুরু করি। মশলা বাটা স্টার্ট করে দিছি। এখন হয়তো পারতেছি আমি কি রান্না করতেছি। দেখেছো মশলায় কিরকম জোর দিতে, কেবলমাত্র জিরে দিছি, দেখো কিরকম ফিনিশড হয়ে গেছে। আর দুই ডলা দেবো, ফিনিশড হয়ে যাবে। আসলে কি জানো, আমার মশলা বাড়তি অভ্যাস হয়ে গেছে, মশলা কখন কোনটায় জোর দিতে হবে। দেখো মশলা কেবলই কিন্তু ধরেছি আমি, হয়ে গেছে কিরকম মশমশি হয়ে গেছে। এ তোমরা খাতিও পারো, এমনি শুধু হচ্ছে সস দিয়ে খাইয়ে নিতে পারো। দেখো কত সুন্দর। একবার দিয়ে দিচ্ছি। আর এতে না একটু কম আজেই রান্না করতে হয়, বেশি আজে করলে চিকেন সিদ্ধ হবে না, আর হচ্ছে ভিতরে চিকেন থাকবে না, চিকেন সিদ্ধ হবে না। তাছাড়া কি ঝালের গুঁড়ো দিচ্ছ, উপর দিয়ে মশলাটা উপর দিয়ে মশলাটা পুড়ে যাবে, ভিতরে চিকেন সিদ্ধ হবে না। এরকম দেখছো কিরকম লিবা লিবা জালে এসে বসাইছি এর থেকে। আর আমার আগুন তো কিরকম হাই আগুন থাকে, কিরকম জ্বলে, তাও আমি আঁচ পুরো কমাই দিছি, দিয়ে করতেছি। আর এরকম মশলা প্রায় আমার বাটা কমপ্লিট। বন্ধুরা পেঁয়াজ আর রসুন না আমি এর সাথে দিয়ে দিছি। মায়ে ওদিকে গেছিল একটুখানি, আমি পেঁয়াজ রসুন একসাথে বাটা সে করছি। বাটা স্টার্ট করলে না আমি যত ফটাফট ভাবে কি কাজ কমপ্লিট করবো তত ফটাফট হবে, মানে যত স্পিডে কাজ করি। মায়ে মাঝে মাঝে বলে তুমি পুরো স্পিডে কথা বলো, স্পিডে অনেকের সমস্যাও আছে, পুরো স্পিডে কথা বলি, কিন্তু না আমার না ভাবে কি যত ফটাফট আমি কমপ্লিট করে পারি, এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেলে আমি অন্য কাজটা তাড়াতাড়ি যাই করতে পারবো। এর জন্য এইভাবে কি ভিডিও একটা কাজ, ভিডিওর কাজটা করতে পারলে আমার আবার ঘরের দোকানের সুপারি কাটতে হয়, সেটা দৌড়ে যেয়ে আবার সুপারি কাটতে পারবো, আবার ঘরে যেয়ে আবার দুপুরবেলায় রান্না করতে পারবো, সেই কাজটা করতে পারবো। এই জন্য পুরো স্পিডে কাজ করতে থাকি আমি। সকালবেলা উঠেছি দেখো সব ঘরের পুরো কাজ করে জামা কাপড় চোপড় ধুয়ে চলে এসেছি ভিডিও করতে। এই ভিডিও কমপ্লিট করে আবার যে দোকানের ভাতটা বসাই দেবো, ভাতটা বসাই দিয়ে দোকানের সুপারি কাটতে থাকবো, ভাত ওদিকে হয়ে যাবে, তরকারি বসাই দেবো, তারপরে একটু সময় ফ্রি হবো, আবার যদি তারপরে একটু সময় ফ্রি হয়ে আবার দোকানে চলে যাবো। হয়ে গেছে, নামাই দিচ্ছি। একেবারে আমি আলুটা ভাজা বসাই দিচ্ছি।
আলুর ভিতরে একটু লবণ দিয়ে দেবো, এরকম করে ভাজা করবো আলু। আলু ভাজা হয়ে গেছে, এটা আলু ভালো গলেও গেছে, একেবারে ফুল গলিনি বন্ধুরা। তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আমি আর তেল দেবো না, ভাবেছিলাম সর্ষের তেল নিয়ে আসছিলাম, সর্ষের তেল দেবো, তা সর্ষের তেল দেবো না। তোমরা অবশ্যই যদি সর্ষের তেল দিয়ে রান্না করতে যাও, এই দেখো তেল অনেকটা রয়ে গেছে এতে, আমি এই তেলটা ঢেলে আর রাখবো না, এই তেলেই আমি রান্না করবো। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি। এবারটা আমি যে মশলাটা বাটিছি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা প্রায় আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারটা আমি আলুটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, একসাথে কষাই নেবো। দিয়ে দিচ্ছি হলুদ দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা কালার এসে, তাই দেখো। লবণ দিয়ে দিচ্ছি, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধইনা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধইনা জিরে আমি বাটিছি আর ধইনা আমি পেস্ট করে রাখছিলাম, সেই ধইনা আমি পেস্ট দিয়ে দিচ্ছি। খালি কালারগুলো দেখো বন্ধুরা কি হচ্ছে। ভালো করে আমার মশলা কষানি হয়ে গেছে, আর আলুর সাথেও সুন্দর করে কষানি হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল ভালো ফুটে গেছে, আলুও ভিতরে গলে গেছে। আমি এবারে এগুলো দিয়ে দিচ্ছি। আর এবারটা আমি গরম মশলা বাটবো। হ্যাঁ, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে স্বাদটাও ভালো, মানে ভালো লাগবে, আর হচ্ছে কালারটাও সুন্দর আসবে। এ দেখো প্রায় হয়ে গেছে। এই গরম মশলা দিয়ে দিচ্ছি উপরের দিকে। দেখো আজকে কি বানাইছি।
কত সময় সেনা ছিল তাইলে দেখো, প্রথমে এসেই আমি আগে সেনে রেখেছি, ওই তরকারিটা রান্না করছি, ওইটা হচ্ছে চিকেনের মুইঠা। এখন বলে দিচ্ছি, এখন বানানি হয়ে গেছে, এখন বলে দিচ্ছি। এখন এইটা বানাবো। এত সুন্দর হয়েছে, আর সেনা লাগবে না বন্ধুরা, কত সুন্দর। তাও একটু সেনে নি। তাওয়াইতে তেল দিয়ে দিলাম, তাওয়াটা বসাই দিচ্ছি। আর তাওয়াটা একটু কালো কেন তাও বলে দিচ্ছি, আমাদের বাড়িতে সবাই রান্ধুনি, এ একজন এসে রাঁধতে বেরোবে, ও আর একজন এসে রাঁধবে, এ একজন রাঁধতে বসবে, ওর কত সময় মাঝে পারা যায়। তাও দেখো আমি রাঁধতে বেরোবো তো ছেলে চলে যাবে, কি ওর বাবা চলে যাবে, মায়ে চলে যাবে, যে যখন রান্না করতে যায়, যার যখন যেটা পছন্দ হয় সে তখন সেটাই খায়। বন্ধুরা একটা হয়ে গেছে। বা ওইখান দিয়ে একটা কাঠ নিয়ে আসবা, যাও, একটু ভালো করে আগুন না জ্বললে হবে না। বন্ধুরা বন্ধুরা এত সময় অফ ক্যামেরায় মায়েরে বলেছি কি তুমি একটু আমার সাথে একটু ভাজা করে দাও, আমি ফটাফট একটু বেলে দিচ্ছি, মায়ে একটু ভাজা করে নেছে, খাই দিচ্ছি। আমি একটু ভালো করে আমার রুটি বানাই। কোনোদিন আমি এই রুটিটা আমার কোনো দিন গোল হয় না, কেন জানি না। তাও রুটি আটার রুটি গুঁড়ো দেবো, ওইটা একটু তাও ভালোই গোল হয়, কিন্তু এই এই রুটি আমার ভালো গোল হয় না। দেখো কিরকম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, এই তেল দিয়ে বেললে ছোট ছোট যদি পুরি ভাজি তাও একটু গোল হবে, কিন্তু এরকম বড় করে বানালি এ তো রুটি, এর জন্যই এরকমই হচ্ছে। হয়ে গেছে বাইরে।
বন্ধুরা, সকালের নাস্তা কিরকম হয়েছে কমেন্ট করে জানাবা। সকালের নাস্তা আর তরকারি আমি মেয়ে ঘরে রেখে হয়েছে, কেননা আজকে অনেক জিনিস বয়ে আনতে হয়েছে, আর একটু ভালো খাতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, এই জন্য একটু সময়ও লাগে, কেননা ওইটা বানাতে ভাজতে সময়ও লাগে। তা তোমরা অবশ্যই একটু বানাই খেয়ে দেখবা, ভালো লাগবে। ওই তরকারিটা, যে তরকারিটা আমি বানাইছি ওই তরকারিটা তোমরা অবশ্যই বানাই খাবা। আর চিকেন একটুখানি চিকেন রেখে দেবো, ঘরে তো সবাই চিকেন নিয়ে এসে একটুখানি চিকেন নিয়ে আসবা, নিয়ে এসে ছোটো ছোটো করে টুকরো করে, আমি যে সাইজ কাটিছি সে থেকে তোমরা যদি পেস্ট করে নিতে পারো মিক্সিতে সেটাও হবে, সেটাও ভালো হবে। আর যদি বলো যে না একটু ওর থেকে একটু বড় রাখবো তাও রাখতে পারো, একটু ছোট রাখবো তাও রাখবো। মুখে একটু আমি রাখিছি এরকম সাইজের, যাতে মুখে একটু গোটা গোটা একটু মাংস পরে ভালো লাগবে, তার জন্য। এবারে তোমরা যে সাইজ রাখতে পারো সেই সাইজ করে তোমরা একটু বানাই খেয়ে দেখো। হয়ে গেছে, নামাই দাও। দেখো মেয়ের নামাচ্ছে কিন্তু এটা। এই আর একটা দিয়ে দিলাম, কমপ্লিট। আমার সকালে নাস্তা হয়ে গেছে, এবার ঘরে যেয়ে খাবো। আর ভিডিওটা বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে আজকে ভিডিও। একটু ভালো রান্না করতে গেলে ভালো একটু সময়ও লাগে, তার জন্যই। আর ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখতেছো দিদি ভাই দাদা ভাই, তাকে বলতেছি একটু সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।